শুভ বিকেল, শুভ সন্ধ্যা এখনো হয়নি। শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে সরস্বতী পুজোর দিন। সরস্বতী পুজোর দিন তিনটে ভিডিও গেল। হুম, কী করবো বলো, ডেলি লাইফস্টাইল ব্লগারদের এই হয়, যা করি, যেমনভাবে থাকি, যা খাই, হ্যাঁ যেখানেই যাই না কেন তোমাদের সঙ্গে শেয়ার করি সবটুকুই। আমার অনেক ভালো বন্ধুও তৈরি হয়েছে, কিন্তু বললে হবে না, আমি গর্বিত আমার এত ভালো ভালো বন্ধু তৈরি হয়েছে। তা ভিডিওটা এখান থেকেই ভালো আরম্ভ করে দিই। আজকে কিন্তু সরস্বতী পুজোর মানে দিনের বিকেলবেলা, বুঝলে, উঠেছি অনেক ভোরবেলা। এবার সারাদিন বাড়িতেও কাজ বাজ হয়েছে, আবার ওখানে গিয়েও মানে কি আনন্দ একটা ধকল, তোমাদের বলি না, আনন্দ একটা ধকল। কিন্তু সবাই মিলে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ভীষণ মজা করেছি। আর সবথেকে বড় কথা কি বলো তো, তোমার খিদের পেটে সবটা ভালো মানে পছন্দের জিনিস পেয়ে গেছি। হ্যাঁ, আর খেয়েও নিয়েছি। খেয়ে নিয়ে সোজা হয়ে আমি বসতে পারছিলাম না। বাড়িতে এসে জামা কাপড়গুলোকে তুলে পাটসাট করে একটুখানি শুয়ে ঘুমিয়ে নিয়েছি, বুঝলে। সে তো তোমাদের আগের ভিডিওতে বললাম, নিচে নিচে নিচেতে গিয়ে তারপরে বললাম, কিন্তু শুয়েছিলাম আমি এখানে, এখানে শুয়ে এখানে বসেছি, এখানে বসে ভিডিওটা আপলোডে দিয়েছি, আপলোড হয়ে গেছে। তারপরে আমি মানে কি বলবো পাবলিক করে দিয়েছি, সকাল সকালই পাবলিক করে দিয়েছি, যেহেতু আগের দিনে একটুখানি রেডি করা ছিল। পাবলিক করে দেওয়ার পর তারপরে এবার সিকিম দাদার সিকিম দাদার বউ অনেক দিন আগে থেকেই বলে রেখে দিয়েছিল যে শ্রাবণী সন্ধ্যাবেলাও কিন্তু হ্যাঁ রান্নাবান্নার ঝামেলা নেবে না, তো ওখানেই খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, তা আমারও তো মাকে একটুখানি আরতি করব, গোপাল শয়ন দেবো, তারপরে তোমার আজকে একটুখানি যাবো ওদের ওখানে, হুম গিয়ে তারপরে কাল থেকে মানে এই ভিডিওতেই দেখতে পাবে কালকে থেকে আমার ব্লগ, আমার বাড়ির আবার সেই থুরবড়ি খাড়া ব্লগ। তাহলে চলো রেডি হয়ে নিই, হ্যাঁ সন্ধ্যা টন্ধা দিয়ে নিই, চলো।
বন্ধ হয়ে গেছে প্রভুজিতে গাছে জল জল দেওয়া হয়ে গেছে তোমার? আর এদিকে স্কুলটাও সাজিয়েছে দেখো, সরস্বতী পুজোর জন্য স্কুল।
কথায় আছে না, যেখানেই আলো সেখানেই পজিটিভিটি। দেখো অন্যান্য দিন স্কুলটাকে দৈত্যের মতো লাগে, কেমন যেন অন্ধকার থাকে, আর দেখো আলো জ্বলেছে, কেমন একটা সুন্দর পরিবেশ তৈরি হয়ে গেছে। মনই বলো, জীবনই বলো, জায়গাই বলো, আলোই হচ্ছে পজিটিভিটি। আলো থাকলেই পজিটিভ।
ঠান্ডা পড়েছে বেশ। কুসুম একটু সাইকেল নিয়ে বেরোলো, সারাদিন বেরোয়নি। বললাম কোথায় যাচ্ছিস, বলে একটুখানি যাচ্ছি, সাইকেল নিয়ে ঘুরে চলে আসুক।
যখন সন্ধ্যাবেলায় ঠাকুর জন্য ভোগ তৈরি হয় তখন এসে পৌঁছাতে পারিনি, এরা সবাই মিলে তৈরি করে ফেলেছে, তারপরে এসে পৌঁছেছি। তারপরে এসে দেখছি ওমা একটা জম্পেশ মানে মজাদার একটা গল্প মানে শুরু করে ফেলেছে, আমিও যোগদান দিলাম। চলো ভোগ কি কি হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে চা হয়ে গেছে, চাও খাচ্ছি।
একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে।
ভোগ ভোগ হয়ে গেছে, হয়ে গেছে। এটা কুসুমের জন্য আছে, সব খাওয়া হয়ে গেছে। এখানে খাচ্ছি চা, দুধ চা খাচ্ছ?
তো চাটা
দেখা ওটা বলো এগুলো দুধ চা। এগুলো লিকার চা।
হাসছে সবাইকে তো।
হুম, সব উঠছে, কেউ বাদ যাচ্ছে না।
কি বাবা, আবার বললো, আবার হাসিটা ডবল করে হলো।
বিস্কুট যায়নি, চা দিয়েছিল জানো তো, আবার বিস্কুট চেয়ে নিলাম। জানো তো বিস্কুট ছাড়া চা খেতে পারি না, কি নির্লজ্জ আমি, ভুলে গেছি। চাটা কিন্তু ভালো হয়েছে, একদম ঠিক হয়েছে। তোমার একটু চিনি লাগবে শম্পা?
না, আমি ঠিক আছে, আমি চিনি খাই, কম খাই,
হুম, চিনি খাই, কম খাই।
মানে চিনি খাই না বলতে গেলাম, তাই দিয়ে বললাম যে মানে চিনি খাই, বেরিয়ে গেছে।
ওদিকে টাকা দুধ চা পাটি,
এই যে সবাই লিকার চা খাচ্ছে, আমি আর বদ্দা দুধ চা খাচ্ছি।
এদিকে লিকার চা। হুম,
হুম, এই যে বড়দা।
দুধ চা, ওদিক ওদিকটা দুধ চা আর এদিকটা লিকার চা।
जानम देख लो मिट गई दूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ। जानम देख लो मिट गई दूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ।
বাহ, এ হাততালি দে, হাততালি দে, হাততালি দে।
বাবা, হ্যাঁ বলো বলো বলো।
আচ্ছা, ফুলগুলো হেভি লাগছে,
কি করে
ফুলগুলো এখান থেকে দারুণ লাগছে।
বাবা,
আলুর দম,
লাল লাল ঝাল ঝাল আলুর দম,
লাল লাল ঝাল ঝাল আলুর দম।
যদি কারোর খেতে ইচ্ছা হয় চলে আসো, আমি একটু বেশি করেই বানিয়েছি।
তোমরা হয়তো বলবে আগে থেকে বললে না, এখন চাপিয়ে দিয়ে বলছে চলে আসো, লাল লাল ঝাল ঝাল আলুর দম। দিনের বেলাকার খিচুড়ি আছে, অনেকটা বেঁচে গেছে। আর সন্ধ্যাবেলা লুচি ভোগ হয়েছে, আর পায়েস আছে, চাটনি আছে, আর তেল আছে অনেকটা। ওতে বেগুনি করে নেওয়া হবে, রাত্রেবেলা হবে এই রান্না, বুঝলে? আর এখানে হচ্ছে আলুর দম, বাঁধাকপি তরকারিটাও আছে।
জল দাও তো আমি।
দিনের বেলাকার একটু বেসনের ব্যাটার ছিল, আর দিনের বেলা হয়েছিল বেগুনি, আর রাত্রেবেলা হচ্ছে কুমড়োনি। দিনের বেলাতে মানে বেগুনিটা তাড়াহুড়ো করে করা হয়েছে আর সোড়াটাও হয়ে গেছে বেশি, তার ফলে যে কী মানে বেগুনিটা দেখতে সুন্দর হয়েছিল, খেতেও মন্দ হয়নি, আর কেমন হয়েছিল মানে সেই নিয়ে এত হাসাহাসি হচ্ছে।
লুচির মতো।
না না, এইগুলো কি বলে গো, গুড় পিঠে, মালপোয়ার মতন ভুলে যাচ্ছে।
মালপোয়া ওই ইয়ে দিয়েছে বলে, খাবার সোডা দিয়েছে বলে। অনেকটাই মনে হচ্ছে দেওয়া হয়ে গেছিল নাকি?
হ্যাঁ, খাবার সোডাটা অনেকটা হয়ে গেছে। সে দেওয়ার সঙ্গে সঙ্গে পেট ফেট সব ফুলে গেছে, ভেতরে ওয়ালা দেখছি, আর ভেতরে কুমড়োটা কাঁচা। আমি মুখ দি আমি মুখ দিলাম, এ শম্পা, আমি মুখ দিলাম বেগুনিটাকে, পুরো ইয়েটা বেরিয়ে চলে এলো।
এই না না গো, বেগুনও কাঁচা। আমি যেটা আমাকে যেটা দিয়েছিল পুরো ভিতরে বেসন।
এ আমার ছেলে বলছে উমা ভেতরে
হ্যাঁ, কেন হয়েছে?
না, ওবেলা জালটা প্রথমে
এ কেন হয়েছে? জালটা মানে বেশি হয়ে গেছে তো, তেলটা প্রচুর হয়ে গেছে, দিয়ে এবার দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যাচ্ছে, কিন্তু ভিতর কাঁচা, ওপরে পুড়ে যাচ্ছে।
তেলটা গরম হয়ে গেছিল প্রচুর। তারপরে সব থেকে
কুমড়ো বেরিয়ে চলে এলো সোজা একদম মুখে দেওয়ার পরেই। মানে কুমড়ো বলছে আমি ভাজা হইনি, আমাকে আবার ছাড়।
কুমড়ো নয়, বেগুন, বেগুন।
বেগুনটা, হ্যাঁ বেগুনটা বেরিয়ে চলে এলো।
এটা কি সরিয়ে দিতে গরম হয়েছে এখন, পরে সরাবি।
সাইনিয়ালে এখানে জায়গা হয়ে গেছে।
তেজপাতা, তেজপাতার ইয়ে না, এখন গরম দাঁড়া। আরে কুমড়োটা দিয়ে বেগুনি করবে, কুমড়ো মুড়ির তরকারি করবে, সেটা দেখাবে।
ও এই দেখো সিকিমের দাদা কুমড়ো দিয়েছে, তাই শম্পা বলছে কি কি বানালে আগে ভিডিও দেখাবে। না আচ্ছা ঠিক আছে। দারুণ কুমড়োটার রংটা কিন্তু দেখো।
সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল। পুরো একটা দিন হেসেলে তালাবন্ধ করে সিকিমের দাদার বাড়ি কেটে গেল। আর এই দেখো, তোমরা বলেছ যে স্ট্রবেরি এখনও হয়নি, আমিও দুদিন কাজ কাজ করে অতটা লক্ষ্য করিনি, তারপরে দেখছি ওমা বড় বড় হয়ে গেছে। আর প্রভু দিয়ে দিয়েছে নিচে ওই যে খড়গুলোকে ছোট ছোট করে স্ট্রবেরির গাছের নিচে দিয়ে দিয়েছে। কেন বলো তো, ওই মাটিতে যদি স্ট্রবেরিগুলো থাকে না, তাহলে স্ট্রবেরিগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য ওই খড়গুলোকে দিয়েছে। আর এতে স্ট্রবেরি কিন্তু খুব ভালো হয়। স্ট্রবেরি এইসবে হচ্ছে, তবে খুব ভালোই হবে মনে হচ্ছে।
দুদিন হলো বাগানটাকে দেখতেই পাইনি। হ্যাঁ, মানে দেখতেই পাইনি বলে কি, মন দিয়ে যেটা দেখি সকালবেলায় বলো, একটুখানি বেলার দিকেই বলো, মন দিয়ে যেটা দেখি সেটা দেখা হয়নি, এত কাজের প্রেশার ছিল। আর এইদিকে ওই বসার জায়গাটা একটুখানি আমি ফাঁকা করে রেখে দিয়েছিলাম, মানে মাঝে মাঝে এসে টুকটুক করে একটুখানি বসছিলাম, মানে প্রচণ্ড ঠান্ডা ছিল। আর চেয়ারটা নিয়ে আসরে বসরে, তার আগে একটুখানি এইখানে ব্যবস্থা করে রেখে দিলে টুক করে একটুখানি বসে পড়তাম।
ছেড়ে দেবো।
এই দেখো এত সুন্দর লাগছে, এইবার ফুটছে সব ফুলগুলো, মানে সরস্বতী পুজোর আগেই সব ফুটে যায়। তোমরা তো যারা পুরনো বন্ধু তারা তো দেখেছোই, কিন্তু বাগানটাকে অন্য রূপ দেব এই ইচ্ছাতেই মানে দেরি হয়ে গেল। আর দেখো পর্তুলিকার চারা এইবার হতে আরম্ভ করছে নতুন নতুনভাবে, পর্তুলিকা এখান ওখান থেকে <laughs> উঁকি মারছে, মানে ওরও তো সময় হয়ে গেছে। আর এদিকে আমার ঠাকুর পুজো হয়ে গেছে। আর মা সরস্বতী আজকের দিনটা থাকবে, কালকের দিনটা থাকবে, তারপরের দিনকে ঘরটাকে আমি জল দেবো আর মাকে যথাস্থানে তুলে দেবো। ব্যাস, পুজো আচ্চা সমস্ত কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের খাবার সব তুলে নিয়েছি।
রুটি হয়ে গেছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি, পরিষ্কার পরিচ্ছন্ন হবে। এখানে হয়েছে কুমড়োর তরকারি, ছোলা দিয়ে আর বাদাম দিয়ে। এখানে রুটি হয়ে গেছে। এইবার পরিষ্কার পরিচ্ছন্ন করব। তেজপাতার গন্ধ কেউ সহ্য করতে পারে না, আমার বাবাও পারতো না, এরাও পারে না, কিন্তু না দিলে তো নয় কুমড়োর তরকারিতে। কুমড়ো তরকারির রুটি এই হবে আজকের ব্রেকফাস্ট। জায়গাটা পরিষ্কার করে নিই, দিয়ে তারপরে চা করব। আজকে ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে তারপরে চা করব, সেই চা শান্তি করে খাবো।
এটা হচ্ছে পরের দিন, সরস্বতী পুজোর পরের দিন। আমি সংসারে রান্নাবান্না, কাজ বাজ বা আদার্স অন্যান্য জিনিস আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারতাম, কিন্তু করলাম না। কেন বলো তো? সেদিনকে যে ভিডিওটা দিয়েছিলাম অরা ক্লিনের ভিডিওটা, তোমরা যে বলেছো, মানে যে কমেন্টসটা এসেছিলো খুব জোরালো একটা কমেন্টস, হ্যাঁ, এবং তাতে অনেক লাইক পড়েছিল। তারপর আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে ঠাকুর পুজো করতে ইচ্ছা হয় না, কাজবাজ করতে ইচ্ছা হয় না, হ্যাঁ, এর ওপর আমি একটা ভিডিও করেছিলাম। এটা খুব কমন কোশ্চেন, এবং এই কোয়েশ্চেন মানে কি বলবো, এই প্রশ্ন এই প্রশ্ন নয়, এটা একটা সমস্যা। এই সমস্যা অনেকেরই আছে। তারপরে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে তো বহু কমেন্টস তো এসেইছে, আবার পরপর পরপর কমেন্টস এসেই যাচ্ছে তারপর থেকে বিভিন্ন ভিডিওতে, মানে যেই ভিডিওই আমার যাচ্ছে সেই ভিডিও হওয়ার শর্টসের ভিডিও যাচ্ছে বা অন্যান্য পুরনো ভিডিও যাচ্ছে, সেই ভিডিওতেও আমার কমেন্টসগুলো আসছে। এবং সে তো আমি তো আমরা যারা ইউটিউব তোমার ভিডিও মেকার, তারা সমস্ত কমেন্টসই, সে তুমি যে ভিডিওতেই করো না কেন সব কমেন্টসই কিন্তু আমরা দেখতে পাই। তা আসছে।
অনেকেরই প্রশ্ন যে অরা ক্লিনের ব্যাপারটা অনেকে বুঝতে পারেনি, আর অনেকে প্রশ্ন এসেছে যে এটা কি ঠাকুর ঘরে করব? না, একদমই নয়, ঠাকুর ঘরে নয়। কেন নয় বলছি, দেখো এই অরা ক্লিনটা কি বলো তো, এটা হচ্ছে প্রভামণ্ডল। অরা মানে হচ্ছে হিন্দি, হিন্দি কথা হচ্ছে অরা, অরা হচ্ছে প্রভামণ্ডল, বাংলায় হচ্ছে প্রভামণ্ডল। তোমার যে প্রভামণ্ডলকে তুমি পরিষ্কার করছো, আমরা যেমন সারাদিনে বাড়িতে থাকি, বাড়ি ঘরদোর পরিষ্কার রাখি, তারপরে তোমার বিছানা পরিষ্কার রাখি, খাবারের থালা বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে রাখি, তারপরে তোমার কি নিজেদেরকে পরিষ্কার করি, নিজেদের গা হাত মুখ নিজেদেরকে পরিষ্কার করি, এই রকম এই রকমই হচ্ছে, একই রকম জিনিস হচ্ছে অরা ক্লিন। তুমি তোমার প্রভামণ্ডলটাকে ক্লিন করছো, হুম, তাহলে এই প্রভামণ্ডল যখন ক্লিন করছো, তার মানে তোমার নেগেটিভিটিটাকে তুমি বাইরে বার করে দিচ্ছ। সেটা তো মোটেই ঠাকুর ঘরে করা যাবে না। কোনো একটা জায়গা বেছে নেবে, বাড়ির কোনো একটা, যে কোনো একটা জায়গা যেখানে দেখবে তোমার বসতে ভালো লাগছে, ভালো লাগছে জায়গাটা, সেই রকম একটা জায়গা বেছে নেবে। এটা কিন্তু ঠাকুর ঘরে হবে না। আর একটা প্রশ্ন হয়েছে কি, প্রতিদিনই করব? প্রত্যেক দিন করবে, এটা একটা অভ্যাস তৈরি হয়ে যাবে। এর কখন করব, কখন করলে ভালো হয়? যখন দেখবে মাইন্ড ফ্রেশ আছে, তোমার কোনো ডিস্টার্বনেস নেই বাড়িতে, হুম, বা তুমি একটু হালকা ফুলকা আছো, যে কোনো সময় করতে পারো। তবে এটা সকালের দিকে করলেই কিন্তু ভালো হয়, যখন তুমি একটু প্রাণায়াম করো, বা আমরা তো মোটামুটি উঠেই কাজবাজ আরম্ভ করে দিই না, কেউ একটু হাঁটাহাঁটি করে বা কেউ একটু বসে, সঙ্গে সঙ্গে উঠেই, ঘুম থেকে উঠেই বন্ধুরা কাজবাজ আরম্ভ করবে না। এটা কিন্তু খুব বাজে, খুব বাজে এফেক্ট হয় শরীরের মধ্যে, মস্তিষ্কের মধ্যে, মস্তিষ্ক চঞ্চল হয়ে যায়। হুম, এত কাজ যখন আমরা দেখি, আমাদের তো প্রত্যেকটা, প্রত্যেকটা গৃহিণীর, হ্যাঁ, মানে যেমন যেটা গৃহিণী তার সেরকম কাজ, তার তেমন বাড়ি, তার তেমন কাজ আছে বাপু, সবাইকার, সবাইকার আছে কাজ। হুম, তোমরা শুধু শ্রাবণীর ভিডিও শ্রাবণী দেখাচ্ছে বলে তাই শ্রাবণীর কাজ আছে না, এমন অনেকের কাজ, সবাইকারেরই কাজ আছে। হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে কাজের মধ্যে ঢুকে যাবে না, তার আগে তো তুমি একটা জায়গায় বসো, হ্যাঁ, ফ্রেশ হয়ে একটু একটা জায়গায় বসো, ফ্রেশ হও, জল ফল খাও, ফ্রেশ হও, তারপরে তুমি একটা জায়গায় বসো। তোমার একটা জায়গায় বসবে, মিনিট পাঁচেকের ব্যাপার, পাঁচ মিনিট দিলে জীবনে অনেকটা উন্নতি হবে, অনেকটা, আমি বলছি একদম হান্ড্রেড পারসেন্ট উন্নতি হবে। তার আগে কি করতে হবে বলো তো? দুটো জিনিস আমার সেদিনকে বলা হয়নি। তুমি অরা ক্লিন করবে, তোমার প্রভামণ্ডলটা দেখো, প্রতিদিন আমরা খাওয়া দাওয়া করছি, জামা জামা কাপড় নোংরা হচ্ছে, বাসনপত্র নোংরা হচ্ছে, ঘর দুয়ারও নোংরা হচ্ছে, তেমনি আমাদের কিন্তু প্রভামণ্ডলটাও কিন্তু নোংরা আবর্জনা ঢুকছে। কেন বলো তো? তুমি বেছে খুঁজে মানুষ বেছে খুঁজে মিশতে পারবে না, সবাইকার সঙ্গে মিশতে হবে।
ওই জন্যই তো বলে সবাইকার সঙ্গে মিশবে, তুমি বেছে নেবে যে কোন মানুষটা পজিটিভ কথা বলে, কোন মানুষটা পজিটিভ মাইন্ড, সেই মানুষটার সঙ্গে বেশি মেলামেশা করাটা ভালো। কিন্তু অত অত বেছে কুচে আমাদের চলা যায় না, আমাদের সবাইকার সঙ্গে মিশতে হবে। তাই তা তারা যে নেগেটিভ কথাগুলো বলছে সেগুলো তোমার মধ্যে ঢুকছে, তোমার কানের মধ্যে ঢুকছে, তুমি চোখে দেখছো নেগেটিভ জিনিস, তোমার চোখের মধ্যে, চোখ থেকে তোমার মনে প্রভাব ফেলছে, মস্তিষ্কে প্রভাব ফেলছে। এইভাবে বিভিন্ন রকমের বিভিন্ন দিক দিয়ে নেগেটিভ জিনিস, শুধু মানুষের সঙ্গে মেশামেশি নয়, বিভিন্ন সময়ে বিভিন্ন দিক দিয়ে নেগেটিভ জিনিস কিন্তু আমাদের আমাদের মধ্যে চলে আসে। এবং সেইটাকে যতক্ষণ আমরা ক্লিন করতে পারবো না, ততক্ষণ না আমাদের ভগবানের সামনে বসতে ইচ্ছা করবে, না আমাদের একটু হাসতে ইচ্ছা করবে, প্রাণ খুলে হাসতে ইচ্ছা করবে। হাসবে বন্ধু, প্রাণ খুলে হাসবে। হাসি যখন আসবে হাসি চাপবে না। হ্যাঁ, তবে স্থানকাল পাত্র আছে অবশ্যই, হ্যাঁ, যে কোনো জায়গায় হাসা যায় না, কিন্তু হাসবে। হাসির মধ্য দিয়েও কিন্তু দেখবে লাফিং ক্লাব আছে, অনেক জায়গায় লাফিং ক্লাব আছে, হাসার মধ্য দিয়েও কিন্তু তোমার নেগেটিভ জিনিস বেরিয়ে যায়। হুম, এটা তো আছেই, অরা ক্লিনটা আছে, এটা তো সায়েন্টিফিক্যালি একদম ট্রুথ। হ্যাঁ, হাসির মধ্য দিয়েও কিন্তু বেরিয়ে যায়। এইবার দেখিয়ে দিচ্ছি যে অরা ক্লিনটা ভালো করে দেখে নাও। সবসময় বসবে একদম স্পাইন সোজা করে, স্পাইনাল কর্ড একদম সোজা থাকবে, স্পাইন সোজা থাকবে একদম। মনটা একটুখানি বিক্ষিপ্ত যদি থাকে তখন করবে না, যেদিনকে থাকবে, যেদিনকে থাকবে না সেদিনকে অবশ্যই এটাকে করবে। থাকলে এই দেখো অরা ক্লিন কি হচ্ছে, প্রথম হচ্ছে কি, ফার্স্ট স্টেপ দেখো, বাঁ হাত, বাঁ হাত দিয়ে শুরু করবে। আমরা মেয়েরা যেহেতু বাঁ হাত দিয়ে শুরু করবে। এইখানে হাতটা এরমভাবে দেবে, এই বার করে দেবে, হাতের বাইরে বার করে দিলে হলো। এই হাতটা কি করবে, হাতের বাইরে বার করে দেবে। যখন বাইরে বার করবে, নিঃশ্বাস নিতে নিতে ইনহেল করতে করতে, মানে যখন এইখানে চলে যাবে তখন এক্সেল হবে, তখন নিঃশ্বাসটা বেরিয়ে যাবে। বুঝতে পারলে? একই পদ্ধতিতে এইরকম ইনহেল হবে, এক্সেল হবে, হয়ে গেল। সবটা একটা ভিডিওর মধ্যে দেখানো হয় না, ভাবলাম এই কমেন্টসগুলো এসে ভালোই হয়েছে। আর দ্বিতীয় স্টেপ কি হচ্ছে, এই দেখো এরকমভাবে দিয়ে ওইরকম জোরে নিঃশ্বাস নিয়ে নেবে, বার করে দিলে, আবার এই হাত দিলে
বার করে দিলে। তারপরে কি হবে, থার্ড স্টেপটা কি হচ্ছে, এখানে কোনো ইনহেল এক্সহেলের ব্যাপার নেই। এই করলে করে একদম কোমরের নিচে তিনটে ঝটকা দেবে, এরকমভাবে ঝটকা, এক, ঠিক এই হাতটা এরকমভাবে, দুই, তিন, ব্যাস এই হচ্ছে অরা ক্লিন। একদম একদম একশো পার্সেন্ট সত্যি এটা করলে দেখবে। তার সঙ্গে সূর্য প্রণাম, তার সঙ্গে ফিজিক্যাল এক্সারসাইজ, তার সঙ্গে সুন্দর ডায়েট যদি থাকে, আর আমরা যদি কোনো ডাক্তারের পরামর্শ নিই যে আমার শরীরে কী কমতি আছে সেইটা যদি নিই, তাহলে দেখবে জীবন অনেক সুন্দর হয়ে যাবে, অনেক। হ্যাঁ, আমিও চেষ্টা করছি, তোমাদের সঙ্গে আমিও চেষ্টা করছি, ছাব্বিশ সাল থেকে মানে নতুন করে পদক্ষেপ নিচ্ছি, যাতে যেটুকু কমতি ছিল, যেটুকু করতে পারিনি সেটুকু যেন করতে পারি। ভগবানকে এটাই নিবেদন করছি, একটু সাহস দাও, একটু ক্ষমতা দাও, বা একটু ধৈর্য দাও, যেন বাকি যে জিনিসগুলো করতে পারিনি সেটা যেন করতে পারি, সেটা যাই হোক না কেন। হ্যাঁ, জীবনের বাকি জিনিসগুলো যেগুলো করতে তার জন্য শক্তির দরকার এবং তার জন্য নিজেকে পজিটিভ রাখা খুব দরকার। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।